ও বল থ্রো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং এই সকল শহীদদের জন্য বিনম্র শ্রদ্ধা এবং জানাই তাদের মাগফিরাত কামনা, দোয়া করি আল্লাহ পাকের কাছে।
আজকের তৃতীয় খেলা জিতলো এক শূন্য, ইয়াং স্টার্স এক।
আমাদের পুরান ঢাকা এলাকায় নারিন্দা গভর্নমেন্ট স্কুলে আয়োজিত হয়েছে ফুটবল টুর্নামেন্ট, সিনিয়র জুনিয়র সকলে মিলে এই খেলার আয়োজন দেখতে পাচ্ছেন।
মাইজের কাছে বল, মাইজ থেকে জাহিদ, জাহিদ দেখা যাক কি করে, মৃদুলকে পাস দিল, মৃদুল বলটাকে ছেড়ে দিল দারুণ কৌশলে জুবাইরের কাছে, জুবাইরের লং কিক, ও হলো না, আবার গোলকিপারের কাছে বল, গোলকিপার রাজ, রাজ পাস করলো টিঙ্কু মামাকে, টিঙ্কু মামা তানভীরকে, তানভীর মিস।
খেলার অবশিষ্ট একা একই জায়গায় এই তো একে একে সবাইকে দেখা যাচ্ছে। আমাদের পুরান এলাকার ভাষ্যকার সবাই আছে,
আমরা আজকে এই তৃতীয় খেলা খুবই উপভোগ করছি, আর আমাদের খেলাটাকে ভিডিও ধারণ করে রাখছে আমাদের মাসুক ময়না মামা তার ইউটিউব চ্যানেলে।
ভিডিও ধারণ করছে,
আমরা এই খেলাটা সারা বছর সারা জীবনই দেখতে পারবো যতদিন যে বেঁচে থাকবে তার চ্যানেলে।
দেখতে পাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ
ও দারুণভাবে বলটা প্রতিহত করলো রাজ। রাজের ব্যাক টু ব্যাক কয়েকটা সেভ দেখে খুব ভালোই লাগলো। তুহিনের কাছে বল, তানভীরের লং পাস, বল কন্ট্রোলে থ্রো,
খুবই ভালো একটা খেলা, মহান বিজয় দিবস উপলক্ষে এই খেলার আয়োজন হচ্ছে।
পিছে আবার থ্রো, এখান থেকে থ্রো, রেফারি যেখানে দেখাচ্ছে। আজকের দিনে চার নাম্বার ম্যাচ চলছে,
আমাদের নারিন্দা, পুরান ঢাকার নারিন্দায় গভর্নমেন্ট স্কুলে আয়োজিত হচ্ছে বিজয় দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্ট।
ইয়াং স্টার এক, নারিন্দা শূন্য।
সিনিয়র জুনিয়র সবাই মিলে এই খেলার আয়োজন হচ্ছে, আপনারা সবাই উপভোগ করতে পারছেন।
ওদের টিমে আমি নাই, ওই টিম হারবো। যেই টিমে আমি নাই ওই টিম চ্যাম্পিয়ন হইব না।
প্রতি বছরই এই আয়োজন করা হয়ে থাকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। আর আমি আমাদের এলাকার সকল মুরব্বীদের একটু ভিডিও করব সবাইকে।
জুবাইরের পায়ে বল, জুবাইর থেকে মৃদুল, মৃদুল বল নিয়ে আস্তে আস্তে এগোচ্ছে, আবার জুবাইরকে দিল, আবার বলের দারুণ কন্ট্রোল ইয়াং স্টারের।
আসলে চমৎকার একটা খেলা,
জুবাইরের পায়ে বল, জুবাইর থেকে প্রতিহত করলো রিঙ্কু, বল তানভীরের পায়ে,
মহান বিজয় দিবস উপলক্ষে। আমার এলাকার ভাই ব্রাদার মুরব্বীরা সবাই আছে এখানে, দেখতে পারবেন সবাইকে। এখান থেকে সোহেল আছে। কি অবস্থা সোহেল, ভালো আছে না? স্বপন, তাহলে ভিডিওটা দেখিস চ্যানেলে।
তানভীরের পায়ে বল, তানভীর থেকে শিহাব, শিহাবের কি দারুণভাবে সেভ করলো গোলকিপার সিয়াম।
এই এই গেলাম তাহলে, ইনশাআল্লাহ সবার সাথে দেখাইবো। এই খোকন থাকো। এই যে সৌরভ আছে এখানে, আছে পাশে সালাউদ্দিন, সবাই হচ্ছে এলাকার ভাই ব্রাদার। আজকে বিজয় দিবস উপলক্ষে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে সবাই আয়োজন করা হয়েছে, সিনিয়র জুনিয়র সবাই আছে এখানে। এই বাদন, তোমাদের টিমের কি অবস্থা? খেলা শুরু কি সে পর্যায়ে নাকি খেলা চলতেছে? তো দর্শক সবাই দেখতে পাচ্ছেন, সবাই আনন্দ উদ্দীপনার মধ্যে। আসলে প্রতি বছরই ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে এই খেলার আয়োজন করা হয়ে থাকে।
সবার জন্য শুভকামনা। আর এই যে এলাকার ময় মুরব্বীরাও আছে, দেখতে পারবেন এখানে।
খেলা শেষের পর্যায়ে আমাদের খেলার হাফ টাইমে আর বেশি সময় বাকি নাই।
কাদির ভাই আছে, আছে এখানে মঞ্জু ভাই, সবাই আছে, সালেক ভাই আছে, শামুন ভাই আছে, হোসেন ভাই আছে, তারপর আছে ধনু ভাই, তারপরে আছে গোগা ভাই, তারপরে যে আর ভাই আছে সবাই।
আর খেলার স্কোর হলো শূন্য এক, শূন্য এক, ইয়াংস্টার এক।
না ভাই কেমন আছেন? ভালো? এই তো সব ভাই ব্রাদার আছে এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হারুন ভাই আছে, তারপরে আমান কাকা, আমাদের এলাকার মুরব্বী আমান কাকা, এবং পাশে বসে আছে সালেক ভাই, এবং পাশে আছে ইয়াসিন।
সাথে প্লেয়ার পরিবর্তন করলো, কুচিং বসছে, নাইম নামছে, নাইমের পায়ে বল, নাইমের পাস মিঠুকে, মিঠু দারুণ ভাবে একটু ব্যাক
ইয়াসিন কি অবস্থা, ভালো? তোমার টিম কই? আচ্ছা, এই যে আরেক ভাইয়া আছে, সবার জন্য শুভকামনা রইল।
ব্যাক পাস দেওয়ার চেষ্টা করলো, কিন্তু বলটা ফেরত দিতে পারে না।
আর এখন আমি খেলাটা ধারণ করব।
এর সাথে গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, গোলকিপারের দারুণ সেভ।
এই শাহাদাত কেমন আছো মামা, ভালো আছো? এই তো সবাই আছে এখানে উপস্থিত।
জাহিদ কিন্তু যথেষ্ট চেষ্টা করেছিল বলটা নেওয়ার জন্য, কিন্তু না, বলটা ধরে ফেললো।
আসলে মহান বিজয় দিবস উপলক্ষে এই খেলার আয়োজন, আর একসাথে মুরব্বীদের পাওয়া যায় না এলাকার।
তানভীরের জন্য তানভীর থেকে জাহিদ মৃদুল, মৃদুলের পায়ে বল, মৃদুল বল নিয়ে গেছে, শুট, শুট, আবার গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না।
মহান বিজয় দিবস উপলক্ষে এই খেলার আয়োজন। স্থান হচ্ছে নারিন্দা গভর্নমেন্ট হাই স্কুল, পুরান ঢাকার। আমি আছি শাফিন আপনাদের সাথে।
কন্ট্রোল হলো না।
প্রতি বছরই এই খেলার আয়োজন করা হয়ে থাকে মূলত সিনিয়র জুনিয়র মিলে। আসলে এটা একটা আনন্দ।
ও দারুণ শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না। তো খেলার দ্বিতীয় প্রথম অর্ধের আর মাত্র কিছু সময় বাকি আছে, দশ সেকেন্ডের মতো। এরই সাথে এই দশ সেকেন্ড পরে হাফ টাইম হয়ে যাবে। এই প্রথম অর্ধের দশ সেকেন্ড বাকি আছে। এরই সাথে রেফারি বাঁশি, খেলার হাফ টাইম, হাফ টাইম, খেলার স্কোর এক শূন্য, এক শূন্য, হাফ টাইম এক শূন্য।
খেলার স্কোর এখন খেলার বিরতি দিল, হাফ টাইম।
দিনের আমাদের চার নম্বর ম্যাচ চলছে। চার নম্বর ম্যাচের মধ্যে আমরা দেখলাম যে গোল, প্রথমার্ধের খেলা শেষ হলো কিছুক্ষণ আগেই, দ্বিতীয় অর্ধ শুরু হবে।
হুম
তো গোল সংখ্যা হলো এক শূন্য। ইয়াং স্টার খুব ভালো খেলে, তারা এক গোল দিয়েছে। তো আমরা সুন্দরভাবে এই টুর্নামেন্টটা আজকে শেষ করব। তো আমাদের এই খেলার ভিডিওটা ধারণ করছে বাইকার মাসুদ, ওনার চ্যানেলের মধ্যে আপনারা এই খেলাটা দেখেন মধ্যে। তো আপনারা আমাদের ওয়ার্ম আপ জোন আছে ওইখানে, ওইখানে যে আপনারা ওয়ার্ম আপ করে আপনাদের টিমকে রেডি করুন, জাস্ট ফর এনজয় টিম এবং নারিন্দা শাহসাফারি মাদ্রাসা টিম, আপনারা ওইখানে যে ওয়ার্ম আপ করুন।
চাচু কেমন আছো? ভালো আছো?
হান্নানের পায়ে বল, হান্নান থেকে যাই, খেলার দ্বিতীয় অর্ধের আবার শুরু হলো। যাই থেকে মৃদুল, মৃদুলের সুন্দর একটি পাস মাসুদের কাছে বল, মাসুদ থেকে তানভীর, তানভীর বল নিয়ে এগোচ্ছে এগোচ্ছে, দেখা যাক কি হয় না হয়। এইখানে ফাউল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ফাউল দিল না, ও আউট।
সমস্যা নেই, বসো এখানে বসে খেলো। দেখো আমাদের খুব থেকে জাহিদ, জাহিদ থেকে আবার ও রাজ, গোলকিপার রাজের কাছে বল, তার লং থ্রো, ও আউট।
আর কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা? ভালো।
মৃদুলের পায়ে বল,
সাউন্ড সিস্টেম মোটামুটি ভালো হচ্ছে তো? যাক, তা আপনারা দুপুরে খাওয়া দাওয়া করেছেন? আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল এবং বিজয় দিবসের শুভেচ্ছা। ভালো থাকেন। আর আমার চ্যানেলের নাম রোবট বাইকার শাফিন, এই চ্যানেল সাবস্ক্রাইব করলে দেখতে পারবেন এই খেলাটার। ওকে, শুভেচ্ছা, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন খেলা এখনই শুরু হয়ে গেছে, প্রায় ইয়েজের মধ্যেই একটা ইমেজ, শীতকালীন একটা
হ্যাঁ জুবাইরের পায়ে বল, জুবাইর থেকে জাহিদ, জাহিদের লং পাস, তার মানে চেষ্টা ছিল ইলন মাইসকে দেওয়ার, মাইস নিতে পারলো না বল। মাসুদের পায়ে বল, মাসুদকে প্রতিহত করার জন্য এখানে ইলন মাইস এবং জুবাইর দুইজন মিলে প্রতিহত করে বল নিয়ে নিল। রিঙ্কুর পায়ে বল, রিঙ্কুর লং কিক,
লং শট। বাহ চমৎকার, বল তো আমার ক্যামেরার সামনে চলে আসলো।
জুবাইরের পায়ে বল, হ্যাঁ জুবাইর থেকে বল ছেড়ে দিল মাঝখানে, গোলকিপার রাজ, রাজের হাতে বল, তানভীরের পায়ে বল, তানভীর দেখা যাক কি করে, তানভীর বল নিয়ে এগোচ্ছে, তানভীর বল নিয়ে এগোচ্ছে, ও এরই সাথে থ্রো, মাসুদ, মাসুদের পায়ে বল, মাসুদ থেকে ইলন মাইস, মৃদুল, মৃদুলের পায়ে বল, ও মৃদুলকে প্রতিহত করার চেষ্টা ছিল তা টাইমের থ্রো, থ্রো করতে চাইছে জুবায়ের,
এখানে এই খেলোয়াড়দের মধ্যে মাদ্রাসার একটা টিমও রাখা হয়েছে। ব্যাপারটা খুবই ভালো লাগলো যে মাদ্রাসা মাদ্রাসার স্টুডেন্টরাও খেলা অংশগ্রহণ করেছে। শাহসাববাড়ি মাদ্রাসার মাদ্রাসার স্টুডেন্টরাও ওরাও খেলাতে অংশগ্রহণ করেছে।
এই সাথে থ্রো, তানভীরের পায়ে বল, তানভীর থেকে মাসুদ, দেখা যাক মাসুদ কি করে। ভাই শিহাব, শিহাব তো বল রাখতেই পারে না, দেখা যাক কি হয়, পিছনে ছেড়ে দেখা দিচ্ছে, গোলকিপারের কাছে দিয়ে দিল বল। শিহাব খালি গা বাঁচায় খেলে, বুঝলাম না। রিঙ্কু মামা মারো, রিঙ্কু মামা মারো, না না, এটা একটু উত্তেজনায় ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম উত্তেজনা, এটা আপনারা শুনবেন না। জাহিদ, জাহিদের পায়ে বল, হ্যাঁ জাহিদ, এই তো জাহিদ থেকে জুবায়ের, জুবায়ের থেকে মৃদুল, মৃদুলের দারুণ একটি বল, রেফারির ফাউলের বাঁশি। দেখা যাক কি হয়। রেফারি পকেটে হাত দিছে, ইনকামের সম্ভাবনা আমাদের, পকেটে হাত দিছে, ইনকামের সম্ভাবনা। আবার মিস হয়ে গেল, পঞ্চাশ একশো হলো না আমাদের। হলুদ কার্ড পঞ্চাশ, লাল কার্ড একশো। কমিটির কোনো ধান্দাই হইতাছে না। মৃদুলের পায়ে বল,
মাদ্রাসার টিমের পোলাপানগুলো কই?
ইলন মাইস, ইলন মাইস থেকে জুবায়ের, জুবায়ের কাছে বল, জুবায়েরকে চারিদিক থেকে ঘিরে ধরেছে নাইম এবং তানভীর।
ওই যে ওইখানে, ওইদিকে না? চল মাদ্রাসা পোলাপানগো ভিডিও করে বাসায় জায়গা।
নাইমের পায়ে বল, নাইম থেকে ইলন মাইস, ইলন মাইস থেকে জাহিদ, জাহিদের কিক, এই কিক প্রতিহত করলো টিঙ্কু মামা। এই বল দাও, চেঞ্জ করে দাও, থ্রো। হ্যাঁ জাহিদ, জাহিদ থেকে হান্নান, হান্নান থেকে জাহিদ, বল, রিঙ্কু মামা বল কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল ইয়ার। হান্নানের পায়ে বল, হান্নান বল নিয়ে পালাচ্ছে, ও জুবাইরকে পাস, জাহিদের পায়ে বল, জাহিদ থেকে নিয়ে নিল নাইম। এই এখানে একটা ঝামেলা সম্ভাবনা দেখে রেফারির বাঁশি, বাঁশি, রেফারির বাঁশি, এখান থেকে ফাউল, ফাউল থ্রো হবে এখান থেকে। সকলকে আবার বলছি, রেফারির সিদ্ধান্তই সিদ্ধান্ত, রেফারির চাইতে বেশি বুঝলে লাল কার্ড, লাল কার্ড মানে একশো দিতেই হবে। তানভীরের পায়ে বল, তানভীরের সাথে তাহলে তানভীরের থ্রো, শিয়াব, হ্যাঁ শিয়াব বলটা এখনই দিয়ে দিবে ওদের। নাইম, নাইমের লং কিক, ও এখানে স্পষ্ট একটা গোলের সম্ভাবনা দেখা গিয়েছিল, কিন্তু গোলটা হলো না।
দর্শক, এতক্ষণ আমি শাফিন খেলা দৃশ্য ধারণ করছিলাম, তো আমি রয়েছি ক্যামেরার পেছনে, আমাকে হয়তো দেখতে পারবেন না আপনারা, না দেখলেও চলবে।
তানভীরের পায়ে বল, খেলা চলছে দ্বিতীয়ার্ধে,
মূল আকর্ষণ হচ্ছে খেলাটা,
খেলার এখনো এক শূন্য এই পর্যন্ত, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
খুব চমৎকার মজার খেলা হচ্ছে একটা।
এর সাথে থ্রো নাকি থ্রো, মৃদুলের পায়ে বল, মৃদুল থেকে ইলন মাইস, ইলন মাইসের লং পাস জুবাইরকে, জুবাইর দেখা যাক কি করে, জুবাইরের সাথে মাসুদ আছে, তাকে প্রতিহত করার জন্য নাইম, দুইজন মিলে দেখা যাচ্ছে। এর সাথে কর্নার থ্রো, নাইম থ্রো করছে।
এখন আমি সাক্ষাৎকার নেব মাদ্রাসার যে স্টুডেন্টরা আছে, যারা খেলায় নেমেছে, ওদেরও একটা টিম আছে, আপনারা সবাই দেখতে পারবেন।
আচ্ছা দর্শক, এই মাদ্রাসার যে টিমটা, সেই টিমটার সাথে পরিচয় করে দিব। এই কি অবস্থা, কি খবর সব ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আর তোমার নামটা পরিচয় দিয়ে বলো, তোমার টিমের নাম বলো।
মোহাম্মদ আবু হানিফ অপু, আমরা নারিন্দা মাদ্রাসার টিমের এই
আচ্ছা আচ্ছা আর
মেগা স্টারে কিন্তু
সদস্যবৃন্দ, আমরা এই
আচ্ছা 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 তোমার টিমের নাম কি?
যারা খেলছে এখানে বেশিরভাগ প্লেয়ারগুলাই
নারিন্দা মাদ্রাসা
নারিন্দা মাদ্রাসা টিম।
স্টার, যেমন তৌফিক।
আচ্ছা, এই নারিন্দা মাদ্রাসা টিম টোটাল কতজন সদস্য আছে? আচ্ছা, সদস্য একে একে আমি ভিডিও করছি।
গোলকিপার রাজ বুঝতেই পারলো না বলটা কিভাবে জালে জড়িয়ে গেল।
তো সবাই শুভকামনা রইলো সবার জন্যই।
দুর্দান্ত গোল
এই হচ্ছে নারিন্দা মাদ্রাসা টিমের, আর এই হচ্ছে টিম লিডার ক্যাপ্টেন, এই যে সাথে আছে আমার ভাতিজাও আছে এই টিমের।
মৃদুল, আবার মৃদুলের দ্বিতীয় গোল।
টিমের সিইও।
আজকের এই খেলার স্কোর দুই শূন্য, এর সাথে দ্বিতীয় গোল।
আচ্ছা, টিমের সিইও মোবাশ্বের চাচু, কেমন আছো? আচ্ছা, যাই হোক, তোমাদের জন্য শুভকামনা রইলো। তোমাদের খেলা কি এখনই, এটার পরে? যাক, সবাইকে সবার জন্য শুভকামনা রইলো আমার চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার একটা টিম আছে, এলাকাবাসী সবাই মিলেমিশে এই টিমটা করেছে, খুবই ভালো লাগতেছে।
বল বল বল, ওহ বলটা পায়ে রাখলি কেন?
আর খেলা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে ওদেরটা, এখন চলতেছে নারিন্দা টিমের খেলা।
মেগা স্টার টিমের মধ্যে যারা খেলছে, এই যে বাহারাইন ফেরত শিহাব, ইন্ডিয়া ফেরত তৌফিক, তারপরে বাংলাদেশ ফেরত রিঙ্কু, সবাই
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। এ মামু, কি অবস্থা, কেমন আছো? এই যে হাই ফাইভ, হাই ফাইভ।
তারপরে যে দুবাই ফেরত
হ্যাঁ, এই তো আছো ভালো না?
রেফারির বাসি।
তুমি কোনো টিমের লাও নাই খেলা খোলা?
তবে এত দুইটা গোল দেয়
কোন টিমে? নাম কি টিমের নাম কি?
এটা লোকাল গুলাই ভালো।
ও নাম বুকে। আচ্ছা, এটা তো একটা লোগো। আচ্ছা
জুবাইরের পায়ে বল,
আচ্ছা, ঢালি স্যার আছে আমাদের এখানে কোচ। স্যার কেমন আছেন আপনি? ভালো আছেন? আমার এই ইউটিউব চ্যানেলে এই খেলাটা দেবো। তা স্যার কেমন আজকে আপনি রেফারিতে আপনি অংশগ্রহণ করেছেন নাকি?
এখনো তাদের নিয়ন্ত্রণে বল।
আচ্ছা, ভালো আছেন না? হচ্ছে
জাহিদকে পাস, জাহিদ দিল জুবাইরকে, জুবাইর তপুকে, তপু তপু ডোনার তপু, মৃদুলের পায়ে বল, মৃদুল থেকে বলছে তানভীর, তানভীর দেখা যাক কি করে।
দেখা যাক কি হয়, গোলটা হতে পারে কিনা।
তানভীরের পায়ে এখনো বল, বল এখনো তানভীরের পায়ে বল, আবার তানভীর থেকে চলে আসলো বল জুবাইরের পায়ে। নো নো নো, কোনো কিছু হয়নি, আম্পায়ারের কোনো কল হয়নি। এখানে বাঁশি, ফাউল, ফাউল, এইখান এই কর্নার থেকে ফাউল। হ্যাঁ, বাহারাইন ফেরত শিহাব এখান থেকে ফাউল করো, এখান থেকে মৃদুল, মৃদুলের কি দারুণভাবে বলটাকে সেভ করলো দুবাই ফেরতরা।
এইখানেও আরেক টিমকে দেখা যাচ্ছে, টিম মেম্বাররা সবাই বসে আছে। কি অবস্থা? হাই ফাইভ। কি অবস্থা সবাই? এই কেমন আছো? তোমাদের টিমের খেলা কি শেষ? এই সজল কেমন আছো?
শিহাবের পায়ে বল, আবার তৌফিক, তৌফিক মিস করলো।
এটা আমার ইউটিউব চ্যানেলে যাবে খেলাটা। তোমাকে অনেকদিন পরে দেখলাম, ভালো লাগতেছে। তো তোমার কি টিমের অবস্থা? আছি আলহামদুলিল্লাহ ভালো। এই তোমাদের টিমের খেলা কি শেষ না হবে? শেষ না? ও আচ্ছা, এখন ওদের খেলা চলমান, দেখা যাক এরপরে কি হয়। এরপরে মাদ্রাসা টিমের খেলা আছে। কোচ, এই যে কোচ আমাদের, কি অবস্থা কোচ সাহেব? স্পন্সর, ও আচ্ছা, স্পন্সর সাহেব চুপচাপ আছে। আচ্ছা তাই, ও আচ্ছা তাই। যাক, সবার জন্য শুভকামনা রইলো। আর চ্যানেল খেলাটা উপভোগ করুন। হ্যাঁ, ওর সাথে তো সাক্ষাৎকার নিয়ে নিয়েছি ওর। এরপর ওই যে আরেকজন দাঁড়িয়ে আছে কোচ, হ্যান্ডবল কোচ।
হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোলকিপার রাজ প্রতিরোধ করে জাহিদকে গোল সীমানার বাইরে থেকে দূরে সরিয়ে দিল তপু।
এই হচ্ছে অবস্থা।
তপু জনাব তপু থেকে মৃদুল।
এই হচ্ছে আর একটা প্লেয়ার মাহতাব অফিসিয়াল। এই যে আরেকটা প্লেয়ার দেখা যাচ্ছে। কি অবস্থা, কেমন আছো তুমি? ভালো? আচ্ছা,
জুয়েল, দেখা যাক কি করা যায়। জুয়েল তপুকে পাস, তপু জাহিদকে, জাহিদের কিক আর গোল হবে না, বল চলে গেল
না বল মাঠের বাইরে।
খেলার আর বেশি সময় বাকি নেই, হয়তো কিছুক্ষণের মধ্যে খেলা শেষ হয়ে যাবে।
এই খেলাটা এখানেই শেষ হয়ে যাবে, সমাপ্তি ঘটবে খেলার।
প্লেয়ার চেঞ্জিং, শোনো, প্লেয়ার চেঞ্জিং করার সময় আগে প্লেয়ার বের হবে, পরে প্লেয়ার ঢুকবে।